তিরিশ পনেরোশো বিশ তিরিশ তিরিশ পনেরোশো বিশ তিরিশ তিরিশ পনেরোশো বিশ বিশ পনেরোশো বিশ তিরিশ কত কত চোদ্দশো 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 কে চোদ্দশো কে চোদ্দশো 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 পঞ্চাশ তেরোশো পঞ্চাশ সত্তর টাকা সত্তর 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 টাকা সত্তর তেরোশো সত্তর টাকা তেরোশো টাকা সত্তর টাকা সত্তর টাকা সত্তর তেরোশো সত্তর টাকা সত্তর টাকা তেরোশো টাকা সত্তর টাকা সত্তর চোদ্দশো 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 চোদ্দশো।
চোদ্দশো।
আর হবে দু কেজির মাছ আছে, দু কেজির মাছ দু কেজি করো ওই যা দিছে, এ মুসলিম ভাই দিছে, মুসলিম ভাই দিছে দুই কেজি দুই কেজি মুসলিম ভাই মুসলিম ভাই বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা তেরোশো আশি আশি তেরোশো আশি আইদিকা তেরোশো আশি আইদিকা তেরোশো আশি আইদিকা আশি চোদ্দশো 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 আশি তেরোশো আশি তেরোশো আশি চোদ্দশো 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 আশি তেরোশো আশি আইদিকা তেরোশো আশি চোদ্দশো চোদ্দশো এটা পনেরোশো বিশ ত্রিশ চোদ্দশো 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 আশি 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 টাকা আশি আশি টাকা আশি চোদ্দশো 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 চোদ্দশো
ছোট ছোট মাছ দায় এই বিক্রি মাছ
পাঁচশো চোদ্দশো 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 আশি তেরোশো আশি তেরোশো আশি আশি তেরোশো আশি চোদ্দশো চোদ্দশো তেরোশো আশি চোদ্দশো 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 আশি তেরোশো আশি চোদ্দশো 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 আশি আশি তেরোশো আশি আশি চোদ্দশো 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 নিবে না, চোদ্দশো নিবি, চোদ্দশো নিবা, চোদ্দশো নিবেন, চোদ্দশো নেবেন, চোদ্দশো চোদ্দশো তেরোশো আশি আশি তেরোশো আশি চোদ্দশো চোদ্দশো ওটা চোদ্দশো চোদ্দশো তেরোশো আশি আশি তেরোশো আশি চোদ্দশো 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 এ চোদ্দশো বিট দিমু, চোদ্দশো বিট লাগবো না, চোদ্দশো বিট চোদ্দশো বিট কেজি কেজি চোদ্দশো বিট চোদ্দশো বিট চোদ্দশো বিট তো
ওয়ার দিন হ্যাঁ।
এবারে নিবে না। এক তেরোশো আশি, তেরোশো আশি, পনেরোশো বিশ, বিশ টাকা, পনেরোশো বিশ, বিশ টাকা, বিশ টাকা, আরে পনেরোশো বিশ টাকা থাউজেন্ড নাই, পনেরোশো বিশ, বিশ টাকা, পনেরোশো, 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 বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ, পনেরোশো, পনেরোশো বিশ, বিশ টাকা থো, বিশ টাকা, বিশ টাকা, পনেরোশো, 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 বিশ টাকা, বিশ, এলেন এক চোদ্দশো আশি, চোদ্দশো আশি, চোদ্দশো আশি। হ্যাঁ এ ভাই, এ মাছ কটা? এ কটা রাখবো? কটা? নশো গ্রাম। কত ভাই? কত? কত? হ্যাঁ দুশো কত? কত ভাই? হ্যাঁ কত? কত? কত বলছেন? হ্যাঁ কত? বারোশো, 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 বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বারোশো, বিশ টাকা, বারোশো, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বারোশো, বিশ টাকা, বারোশো, বিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ, বারোশো, বিশ টাকা, চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ, বারোশো, ত্রিশ টাকা, চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ, বারোশো, ত্রিশ টাকা, চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ, বারোশো ত্রিশ টাকা, চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ, বারোশো ত্রিশ টাকা, চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ, বারোশো ত্রিশ টাকা, ত্রিশ টাকা, চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ, বারোশো তিরিশ, বারোশো তিরিশ, চল্লিশ, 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 বারোশো তিরিশ, চল্লিশ, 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 বারোশো তিরিশ টাকা, চল্লিশ, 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 বারোশো তিরিশ টাকা, চল্লিশ, চল্লিশ, বারোশো চল্লিশ, দশ টাকা, বারোশো চল্লিশ, দশ টাকা, পঞ্চাশ, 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 বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ, ষাট টাকা, ষাট টাকা, বারোশো পঞ্চাশ, ষাট টাকা, ষাট টাকা, বারোশো পঞ্চাশ, ষাট টাকা, ষাট টাকা, বারোশো ষাট টাকা, বারোশো ষাট, ষাট টাকা, বারো তেরোশো নেন, বারো ষাট তেরোশো, বারো ষাট টাকা, ষাট টাকা, বারোশো ষাট, সত্তর, সত্তর টাকা, সত্তর, বারোশো টাকা, সত্তর, আশি, আশি, বারোশো আশি, আশি, বারোশো আশি, আশি, আট টাকা, বারোশো আশি, আট টাকা, আশি, সত্তর, আশি, আশি, বারোশো আশি, আশি, বারোশো আশি, আশি, আট টাকা, আশি, আশি, বারোশো আশি, আশি, বারোশো আশি, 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 বারোশো আশি, আট টাকা, বারোশো আশি, আট টাকা, আশি, আশি, তেরোশো, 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 বিশ টাকা, বিশ টাকা, তেরোশো, তেরোশো, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, তেরোশো, তেরোশো, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ, বিশ টাকা, বিশ,
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন নিলামে মাছ বিক্রি হচ্ছে বারোশো টাকা করে টাকি বা নিলামে উঠছে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
এই বারোশো আশি টাকা সত্যবাবু, বারোশো আশি, বারোশো আশি,
পাঁচশো কামাইতে হইব।
বারোশো, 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 কত কত? এক হাজার পঞ্চাশ, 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 সত্তর, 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 এগারোশো, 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 বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, এগারোশো বিশ টাকা, বিশ বিশ সাতটা, সাতটা, এগারোশো বিশ টাকা, বিশ টাকা, বিশ, এগারোশো বিশ, সাত কেজি নয়শো, এগারোশো বিশ, বিশ টাকা, বিশ টাকা, এগারোশো বিশ, বিশ টাকা, এগারোশো বিশ, বিশ টাকা, এগারোশো বিশ, বিশ টাকা, তিরিশ, তিরিশ, এগারোশো বিশ, তিরিশ, তিরিশ, এগারোশো বিশ টাকা, তিরিশ, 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 সাতটা আর নয়, সাত কেজি নয়শো, তিরিশ, তিরিশ, কত? পাঁচশো মানে পাঁচশো, কোনো সমস্যা নাকি? কত কত? হ্যাঁ কত ভাই? ছয়শো পঞ্চাশ। হ্যাঁ পঞ্চাশ ভাই কত? হ্যাঁ ছয়শো, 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 ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ ষাট। পরে বেচতে মাছটা এই একটা আছে, এটা কার? এটা কার? পাঁচশো পঞ্চাশ, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো ষাট, ষাট টাকা, পাঁচশো ষাট, ষাট টাকা, পাঁচশো ষাট টাকা, সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা, সত্তর, পাঁচশো সত্তর টাকা, সত্তর, পাঁচশো সত্তর, আশি, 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 পাঁচশো সত্তর, আশি, আশি টাকা, আশি, আশি টাকা, পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর, আশি, আশি টাকা, আশি, আশি টাকা, আশি, পাঁচশো সত্তর, আশি, আশি টাকা, আশি, পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর, আশি, আশি টাকা, আশি, আশি টাকা, পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর, আশি, আশি টাকা, আশি। আর মালে মালে কেনিস এসে ভালো মাছ হোক, গেছে ভালো মাছ,
দামের দিকটা ঠিক আছে,
ভালো মাছ হোক, গেছে ভালো মাছ। পাঁচশো সত্তর, আশি, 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 সত্তর, সত্তর, পাঁচশো সত্তর, আশি, আশি আশি, আশি পাঁচশো সত্তর, আশি, আশি আশি, পাঁচশো সত্তর, আশি, আশি আশি, পাঁচশো সত্তর, আশি, আশি আশি, পাঁচশো সত্তর, আশি, আশি, পাঁচশো সত্তর, আশি, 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 আশি আশি, সত্তর, পাঁচশো সত্তর, আশি, আশি আশি, পাঁচশো সত্তর, আশি, আশি আশি, আশি, পাঁচশো সত্তর আশি, আশি আইরিকা আশি, পাঁচশো সত্তর আশি আইরিকা আশি, আশি, পাঁচশো সত্তর আশি আইরিকা আশি, পাঁচশো সত্তর আশি আইরিকা আশি আইরিকা পাঁচশো সত্তর টাকা সত্তর আশি আইরিকা আশি, পাঁচশো সত্তর আশি, আশি আইরিকা আশি, আশি, পাঁচশো সত্তর আশি, আশি, পাঁচশো সত্তর আশি, আশি আইরিকা আশি, পাঁচশো সত্তর আশি আইরিকা আশি, পাঁচশো সত্তর টাকা পাঁচশো সত্তর আশি আইরিকা আশি আইরিকা আশি।